দরদের হবে জয়, 15 নভেম্বরে দেখা হবে আমাদের সিনেমা হলে।
খেলা হবে এখন শুধু দরদ, দরদ ছাড়া কোনো কথা হবে না। এই ঢাকা শহরে পুরো কালকে ছেয়ে যাবে দরদের পোস্টারে।
Superstar of the last superstar, the global handsome icon, the number one Shakib Khan.
নিজের হাতে ধরে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমাকে খাদের কিনারায় ফেলে দিয়েছিল পরিচালক অনন্য মামুন, কিন্তু সেই জায়গা থেকে সাকিবিয়ানরা দরদ সিনেমাকে এখন বিশ্ব দরবারে প্রচার প্রচারণায় নিয়ে যাচ্ছে।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
দরদ সিনেমার বর্তমান পরিস্থিতি কি, এ বিষয়ের উপর যদি আমরা সোশ্যাল মিডিয়াতে চোখ বোলাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বিজয় সাকিবিয়ান তিনি তার নিজের টাকা দিয়ে কিন্তু সিনেমার প্রমোশন চালাচ্ছে। এই বিষয়ের উপর কথা যদি বলতে চাই তাহলে বলতে হবে সুপার ফ্যান বিজয়ের কথা। বিজয় কিন্তু শাকিব খানের এই সিনেমার প্রমোশনের জন্য ঢাকার অলিতে গলিতে পোস্টার লাগাচ্ছে নিজের অর্থের টাকা খরচ করে, কিন্তু পরিচালক সাহেব তিনি কিছুই করছে না। শুধুমাত্র যে এ দুইজন তাও কিন্তু নয়, আমরা বলতে চাই সিলেটের শাওন মিয়ার কথা। তিনি কিন্তু আজ লাইভের মধ্যে দেখাচ্ছে তিনি পোস্টার তৈরি করছেন এবং সেই পোস্টারগুলো তাদের বাজারে এবং তার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করবেন এবং কিভাবে দরদের প্রমোশন করতে হয় সেটারই কিন্তু আভাস দেওয়ার চেষ্টা করছেন। শুধুমাত্র এই তিনজনই নয়, এরকম হাজার হাজার শাকিব ভক্তরা এখন দরদ সিনেমার প্রমোশন করার জন্য নিজের অর্থের টাকা দিয়ে তারা কি করছেন, পোস্টার বানাচ্ছেন, তারা ব্যানার বানাচ্ছেন, তারা নানাবি কর্মকাণ্ড করে সোশ্যাল মিডিয়াতে দরদ নিয়ে আলোচনা করছেন। আপনি একজন অনন্য মামুন শাকিব খানের সিনেমাকে খাদের কিনারায় ফেলে দিয়েছেন, কিন্তু সাকিবিয়ানরা সেটা কিন্তু হতে দিচ্ছে না, কারণ দিন শেষে এটা কিন্তু শাকিব খানের সিনেমা। শাকিব খানের সিনেমা যদি ফ্লপ খায় একজন ব্যক্তিও বলবে না যে এটা অনন্য মামুনের কারণে এই সিনেমাটা ফ্লপ গিয়েছে, সবাই কিন্তু বলবেন এটা শাকিব খানের সিনেমা এবং ঈদ ব্যতীত মুক্তি পাচ্ছে বিদায় কিন্তু সিনেমাটা ফ্লপ হয়েছে। আমরা চাই না যে শাকিব খানের দীর্ঘ এই লম্বা কেরিয়ারের পর 25 বছর শেষ হতে যাচ্ছে, 26 বছরে পাড়া দিচ্ছে, এই সময় এসে শাকিব খানের সিনেমা ফ্লপ হোক। আমরা এই সিনেমার দায়িত্ব আমরা নিজের হাতে নিজের কাঁধে নিয়ে নিয়েছি। এখন এই সিনেমাকে কিভাবে হিট করতে হয়, কিভাবে এই সিনেমাটার প্রচারণা করতে হয়, সেই ধরনের পদক্ষেপ এখন সাকিবিয়ানরা একের পর এক আপনাদেরকে দেখাবে। এখন আজকের ভিডিওতে কিন্তু আপনারা তা দেখতে পেয়েছেন এবং আমার ভিডিও স্ক্রিনে কিন্তু তা দেখতে পেয়েছেন। সব কিছু মিলিয়ে এই যে শাকিব ভক্তরা যে শাকিব খানের দরদ সিনেমার প্রমোশনগুলো চালাচ্ছে, বেশ কয়েকজনের নাম বলেছি, আরও অসংখ্য মানুষ আছে যাদের নাম আমি নিতে পারিনি, তারপরেও বলবো যে তাদেরকে সাপোর্ট দিবেন এবং তারা যে কাজগুলা করছে, কারণ দিন শেষে শাকিবের দরদ সিনেমাটা যাতে ব্যবসায়িকভাবে যাতে আলোচনায় আসতে পারে, এটাই আমাদের দেখার বিষয়।
এখন হিন্দি গান কবে আসবে, বাংলা গান কবে আসবে, ডাজন্ট ম্যাটার। এখন আমরা গানের দিকে তাকিয়ে নয়, আমরা শুধু এখন তাকিয়ে আছি 15 নভেম্বর সিনেমা মুক্তি পাবে এবং সিনেমাটা যাতে ভালোভাবে প্রচারণা হয় এবং ফ্যামিলি ঘরানা মানুষ থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষ যাতে সিনেমা হলে এসে সিনেমাটা দেখতে পারি। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে শাকিব ভক্তরা যে পাগলামি করছে, খাদের কিনারে পড়ে যাওয়া সে দরদ সিনেমাকে উঠিয়ে আবারও আলোচনায় নিয়ে আসতে চাচ্ছে এই কয়েকজন সাকিবিয়ানরা, তাদেরকে আপনারা কেমন করে মূল্যায়ন করতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।